হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। এই যে দেখতেছেন আমাদের কি অবস্থা, আমাদের অবস্থাটা খুবই খারাপ, কারণ আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টির কারণে আমাদের যে মার্কেট, মার্কেটের মানে কোনো অনেক ধরনের চারদিক থেকে পানি আসার কারণে আমাদের প্রায় দোকানটা পানির নিচে হয়ে যাচ্ছে। তো দেখতেছেন পানি আমাদের দোকানের প্রায় দোকানে ঢোকার মতো প্রায় কাছাকাছি পানি চলে আসছে। আমরা কিন্তু অনেক মানে অনেক টাকার ক্ষয়ক্ষতি হয় এই যে এরকম বৃষ্টি আসলে। যেহেতু আমাদের এটা হচ্ছে সমতল এলাকা, সমতল এলাকার মধ্যে পানি এটা স্বাভাবিক আসে। তো সাকিব হাসতেছে কারণ এর দোকানটা একটু উপরে, সেজন্য হাসাহাসি করতেছে, কিন্তু আমাদের দোকানটা নিচে হওয়ার কারণে আমরা বিভিন্ন প্রকারের সমস্যার সম্মুখীন হচ্ছি। তো সবাই দেখতেছেন আমাদের গ্রামের অবস্থা কীরকম, মানে একদম খুবই অবস্থা খারাপ। এরপরও মানুষ নামাজ পড়তে যাচ্ছে। আমাদের উপর আছে মসজিদ আছে, মসজিদ নামাজ পড়তে যাচ্ছে। আর আমাদের যিনি দোকানদার উনি দোকান যতটুকু পারে রক্ষা করার জন্য চেষ্টা করতেছে। আর এ হাসতেছে কারণ এর দোকানটা উপরে, সেজন্য হাসতেছে। আর আমাদের অবস্থাটা খুবই খারাপ, খুব খারাপভাবে দিনটা যাচ্ছে। স্বর্ণের দোকান তারও অবস্থা খারাপ, কারণ স্বর্ণের দোকানে ডেকোরেশন করতে অনেক টাকা খরচ হয়, তারও অবস্থা খুবই খারাপ এখন, সেটা আপনারা জনসম্মুখে দেখতে পাচ্ছেন। আর এর উপরটা হচ্ছে আমার দোকান, আমার দোকানটা সামনে, এখানে আমার দোকান, আমার দোকানটা আর পিছনে, ওইদিকে যাব কিন্তু এই যে এটা হচ্ছে আমার দোকান। স্বর্ণের দোকানের পিছনে হচ্ছে আলামিন ভাই দোকান, আর আলামিন ভাই পিছনে হচ্ছে আমার দোকান। আর স্বর্ণের দোকানে কী অবস্থা দেখুন, উনি যতটুকু ফাইন্যান্সে যতটুকু সেফটি রাখার জন্য চেষ্টা করতেছে, ওনারটা যাতে সেফটি রাখা যায়। আর সাকিবের দোকানটা তো উসুল, যে যতটুকু পারে পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা করতেছে, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই মার্কেটটা কিন্তু আগে টাইলস ছিল না, এখন টাইলস হওয়ার পরে বিভিন্ন প্রকারের সমস্যার সম্মুখীন হচ্ছে আমরা। কারণ দেখতেছেন আপনারা এই পানি আমার দিকে দোকান, <laughs> যাতে আমার দোকানে পানি ঢুকে সেজন্য ওরা দুষ্টুমি করতেছে। আমার আর এই সামনে দেখতে পাচ্ছেন এর দোকান অলরেডি অনেক পানি ঢুকে গেছে, অনেক গ্লাস নষ্ট হয়ে গেছে, মোবাইলের সরঞ্জাম নষ্ট হয়ে গেছে। তো তারপরে দেখতেছে, ট্রাই করে দেখতেছে কত কতটুকু জিনিস রক্ষা করতে পারে, সেগুলো একটু চেষ্টা করতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার সামনের দোকানের পানি প্রায় অনেকটা হাটের উপরে চলে আসছে, সামনে ধারের অবস্থা খারাপ। আর এটা হচ্ছে আমার দোকান Arfan টেলিকম, বদরখালী বাজারে। এই মাত্র আজকে ঢাকা থেকে মালামাল আনলাম দোকানের জন্য। যারা মোবাইল স্টিকার লাগাতে চায় তাদের জন্য স্টিকার আনলাম, অনেক মালামাল আনলাম। দোকানটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো করে সাজাইছি। আপনারা দোয়া করবেন যাতে আরও ভালো কিছু করতে পারি আপনাদের জন্য। তো দোকানে বিজি থাকার কারণে প্রত্যেকদিন ভিডিও দিতে পারতেছি না, আর ফ্যামিলি চারিদিক থেকে সমস্যা, সমস্যার কারণে ভিডিও দিতে পারতেছি না। আপনারা তো সব কিছু ভিডিওতে দেখতে পাচ্ছেন কী অবস্থাটা আছে। আর আমি আমার দোকানটা যতটুকু পারি সাজানোর চেষ্টা করি। আর আমার যে নিচে হাতের নিচে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্টিকার, এগুলো ঢাকা থেকে সংগ্রহ করলাম যাতে মোবাইলের পিছনে যাদের ছবি মোবাইলটা ব্যাক সাইডটা নষ্ট হয়ে গেছে তাদের মনের মতো ছবি লাগাতে চাইলে লাগাতে পারবে ওইরকম স্টিকার নিয়ে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের স্টিকার। আর আপনারা যারা ভিউয়ার্স আছেন আপনারা চাইলে আমার দোকানে আসতে পারেন, আপনাদের জন্য ডিসকাউন্ট সহকারে স্টিকার লাগাতে পারবো। এই যে এটা হচ্ছে আমার দোকান Arfan টেলিকম। আর বিভিন্ন প্রকার আইফোনের স্টিকার এবং বিভিন্ন প্রকারের নিজের ছবি দিয়ে মনের মতো করে ছবি সাজাতে পারেন। এটা হচ্ছে আমার দোকান Arfan টেলিকম, বদরখালী বাজার। যারা চকরিয়া কক্সবাজার জেলার মধ্যে আছেন তারা আমার দোকানে আসতে পারেন। এছাড়া নতুন মডেলের মোবাইল নিতে চাইলে ওপ্পো, ভিভো, স্যামসাং এবং এমআই মোবাইল নিতে চাইলে আমার দোকানে যোগাযোগ করতে পারেন। আর আমি যদি আপনাদেরকে মোবাইল দিতে নাও পারি, অন্তত পক্ষে আপনারা যেই জেলায় থাকুন না কেন, কোন চৌষট্টি জেলায় আমি আপনাদের ওখানে মোবাইল পৌঁছে দিতে পারবো। আর পৌঁছাতে না পারলেও যাতে আপনারা ওই দোকানে যেগুলো শপ আছে ওগুলো থেকে কম দামে মোবাইল নিতে পারেন, কোনটা ভালো হয় এরকম ভালো পরামর্শ আমি আপনাদেরকে দিতে পারবো। তো কেউ যদি মোবাইল নিতে চান আমার সাথে যোগাযোগ করিয়েন, আমি আপনাদেরকে কম বাজেটের মধ্যে এবং ভালো মানের ফোনটা দেবো। আপনারা।